বন্ধুরা, আজকে কিন্তু পুরস্কার রয়েছে সরাসরি। ওই তিনটি বল এই তিনটি গর্তে ফেলাতে পারলে পাবে দুই কেজি লবণ, দুই লিটার সয়াবিন তেল এবং দুই কেজি আটা। এই খেলার প্রতিযোগিতাগুলো কে কে, চলুন আমরা দেখে আসি। এই খেলার নিয়ম জানেন তো? এই খেলার নিয়ম হচ্ছে এই তিনটি বল এক এক করে ওই তিনটি গর্তে ফেলাতে পারবেন। ফেলাতে পারলে পাবেন তিন তিনটি পুরস্কার। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি এই রাবারের বলগুলো ঘুরিয়ে দিবেন। মারেন, কোন গর্তে পড়ে? অল্পের জন্য করলো মিস। দ্বিতীয় বল আপনি ছাড়েন, এটু আসবে আসবে আসবে, আসছে এবং পড়েছে। আটার দুই কেজি আটার গর্তে পড়েছে এই বল। শেষের বলটি ছাড়েন আপনি। শেষের গর্ত শেষের বলটি চলে আসছে। উফ, বাতাসের কারণে মনে হয় চলে গেল অন্যদিকে। ইনি পেয়ে গেলেন দুই কেজি আটা। আপু, কেমন লাগলো খেলাটি? এইবার খেলবে কিন্তু এই আপু। আপনি খেলার জন্য প্রস্তুত তো? টার্গেট করে মারছে, দেখা যাক আপু কোন গর্তে ফেলাতে পারে। ইস, অল্পের জন্য করলেন মিস। দ্বিতীয় বল আপনি করান, এটাও সম্ভবত আরেক দিকে চলে গেলেন। শেষের বল, এইবার দেখা যাক সোজা সোজা চলে এসেছে, পরে কি না, এটাও করলেন কিন্তু মিস। আপু তিন তিনটি বল তিনটি গর্তেই কোনোটাতেই ফেলাতে পারলেন না। উনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা হিসেবে সান্ত্বনামূলক পুরস্কার এক প্যাকেট আটা। চাচি, এবার কিন্তু আপনার পালা। কি মনে হচ্ছে, তিনটি বল তিনটি গর্তে ফেলাতে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করব।
দেখা যাক প্রথম বল কোন গর্তে পড়ে। ইস, অল্পের জন্য করলেন মিস। দ্বিতীয় বল ছাড়েন আপনি। দ্বিতীয় বল ছাড়ছে, দেখা যাক, এটি মনে হয় পড়বে পড়বে ভাব। সাবাস, পড়ে গেছে দুই লিটার তেলের গর্তে। শেষের বল, শেষের বল, এটাও মনে হয় তেলের গর্তে পড়তো যদি তেলের গর্তটা বড় থাকতো। চাচির জন্য জোরে হাততালি। চাচি পেয়ে গেলেন দুই লিটার সয়াবিন তেলের বোতল। চাচি, ওটা ছিল এক লিটার, এটা সহ হলো দুই লিটার। এইবার আপনার পালা। চেষ্টা করবেন তিনটি বল যেন তিনটি গর্তে পড়ে তিনটি পুরস্কার জিতে নেবেন।
দেখা যাক বল কোন গর্তে গিয়ে পড়ে। সাবাস, প্রথম বল প্রথম গর্তে পড়েছে। দ্বিতীয় বল ছাড়েন, দ্বিতীয় বল গর্তের সোজা আসছে, দেখা যাক, এটিও উপরে গিয়েছে। দুইটি বল দুইটি গর্তে পড়েছে, আর রয়েছে একটি বল। এটা এটি করলে মিস। ইনি পেয়ে গেলেন তিনটি গর্তের মধ্যে দুইটি পুরস্কার, দুই কেজি আটা এবং দুই লিটার সয়াবিন তেল। চাচি এইবার আপনি পালা, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে বল গড়াবেন। দেখা যাক চাচি প্রথম বল কোথায় পড়ে। ওই গর্ত থেকে পার হয়ে না, এটি মিস করলেন। দ্বিতীয় বল নেন আপনি, দ্বিতীয় বল টার্গেট করে মারেন। দেখা যাক কোন গর্তে পড়ে, কোন গর্তে পড়ে, কোন গর্তে পড়ে। ইস, এটিও করলে কিন্তু মিস। শেষের বল চেষ্টা করবেন টার্গেট করে একটি গর্তে যেন পড়ে। পড়বে পড়বে না, ইস, ইনি করলেন মিস। চাচি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। আপু আপনি চলে আসেন। চেষ্টা করবেন টার্গেট করে মারার জন্য, টার্গেট করে তিন গর্তে তিনটি বল ফালাবেন। দেখা যাক প্রথম বল কোন গর্তে পড়ে, দেখা যাক। ইস, করলেন মিস। দ্বিতীয় বল টার্গেট করে মারবেন, পড়েছে, সাবাস, তেলের গর্তে পড়ে গেছে। দ্বিতীয় বল, শেষের বল, এটিও মনে হয়, দেখা যাক শেষ পর্যন্ত। এটি করলেন মিস। ইনি পেয়ে গেলেন তিনটির মধ্যে একটি বল তেলের গর্তে ফেলিয়ে ইনি পেলেন দুই লিটার সয়াবিন তেল। অভিনন্দন আপু আপনাকে। এইবার কিন্তু আপনার পালা, আপনাকে চেষ্টা করবেন তিনটি বল তিনটি গর্তে ফেলার জন্য। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে বল ছাড়বেন। দেখা যাক কোন গর্তে বল পড়ে, টার্গেট করে মেরেছেন ইনি। ইস, অল্পের জন্য করলেন মিস। দ্বিতীয় বল মনে হয় পড়বে, সাবাস, শেষের বল, শেষের বল চেষ্টা করছিলেন উনি, কিন্তু টার্গেট মিস। এই কারণে উনি পেয়ে গেলেন দুই লিটার সয়াবিন তেল।
অভিনন্দন আপনাকে। চাচি চলে আসেন আপনি। চাচি খুশি তো? তিনটি বল কিন্তু তিনটি গর্তে আপনি ফেলাবেন, টার্গেট করে মারবেন। চাচি নাও, টার্গেট করে মারেন, টার্গেট, সাবাস! প্রথম টার্গেট কিন্তু উনি সফল হয়েছেন। দ্বিতীয় বল, দ্বিতীয় বল এটিও কিন্তু টার্গেট মিস। তৃতীয় বল, লাস্ট বল, দেখা যাক এইটা কোন গর্তে পড়ে। মনে হয় অল্পের জন্য করবেন মিস। সাবাস, ভাগ্য যেন তার সহায় হয়েছে, গর্তে এটিও পড়ে গিয়েছে। উনি পেলেন দুই কেজি আটা এবং দুই লিটার সয়াবিন তেল। চাচি আটা দিয়ে তেল দিয়ে রুটি বানিয়ে চাচার সঙ্গে বসে খাবেন। আপু তিনটি বল তিনটি গর্তে পড়বে তো? ইনশাআল্লাহ। আপুর জন্য জোরে একটা হাততালি। বল ছাড়লেন আপু, দেখা যাক কোন গর্তে পড়ে বল। প্রথম বল তেলের গর্তে পড়ে গেল। এইবার দ্বিতীয় বল ছাড়বেন। দ্বিতীয় বল ছাড়লেন, দেখা যাক, মনে হয় মিস। তিন নম্বর বলটি ছাড়বেন আপনি, ছাড়েন। দুই বলের সংঘর্ষ লেগে মাঠের বাইরে চলে যাওয়ার কারণে উনি পেয়ে গেলেন দুই লিটার সয়াবিন তেল। চলে আসেন। এইবার আমাদের সর্বশেষ প্রতিযোগী চলে আসেন। চাচি আপনি কিন্তু এই খেলার সর্বশেষ প্রতিযোগী, কি মনে হচ্ছে তিনটি বল ফেলাতে পারবেন তো?
ইনশাল্লাহ দেখা যাক।
শেষ ভালো যার সব ভালো তার। চাচির জন্য জোরে হাত তালি মারেন। টার্গেট করে চাচি মেরেছে, কোন গর্তে পড়ে? প্রথমেই পেয়ে গেলেন দুই লিটার সয়াবিন তেল। চেষ্টা করেন দুইটি বল বাকি দুইটা গর্তে ফেলানোর জন্য। এটাও টার্গেট করেছেন মনে হয়, ইস অল্পের জন্য করলেন মিস। তৃতীয় বল ছাড়েন, এটিও পড়বে মনে হয়, পড়েছে পড়েছে, ইস অল্পের জন্য করলেন মিস। চাচি পেয়ে গেলেন দুই লিটার সয়াবিন তেলের বোতল। চাচি কেমন লাগলো খেলাটি?